ফরিদপুরে দুজন মুসলিম নির্মাণ শ্রমিককে যে নির্মমভাবে মেরে ফেলা হলো এ বিষয়ে আপনি কি বলবেন দেখুন ফরিদপুরের ঘটনা আমরা দেখেছি আপনারা অনেকে শুনেছেন এবং দেখেছেন সোশ্যাল মিডিয়ার মারফতে বিভিন্ন মিডিয়ার মারফতে যদিও বিস্তারিত খুব বেশি আসেনি আমি যতটুকু জানার চেষ্টা করেছি যদিও মিডিয়াগুলো বিস্তারিত অনেক বেশি লিখেছে প্রকাশ করেছে তা না গতকালকে বিভিন্ন আমরা সেখানে গিয়েছেন এর আগেও গিয়েছেন আমি ব্যক্তিগতভাবে ওখানে স্পট পরিদর্শন করেছে মূল ঘটনা দেখেছি এরকম ব্যক্তিদের সাথে ফোনে কথা বলেছি জানার চেষ্টা করেছি বিষয়টা আসলে কী ঘটেছে আপনারা অনেকে মধ্যে জেনেছেন সেখানে মূলত একজন আমি যতটুকু জানতে পেরেছি এটা জাস্ট আমার ব্যক্তিগত পর্যায়ে জানা শোনা যে একজন ইউনিয়ন পরিষদ মেম্বার যিনি হিন্দু ধর্মাবলম্বী তিনি সেখানে নির্মাণ যেখানে হচ্ছিল ওই জায়গা থেকে চাঁদাবাজি করছেন কাজে বালা সৃষ্টি করছিলেন তো এটা নিয়ে একটা ছিল ঘটনাচক্রে কেন মুসলমান করে নাই এটা পরিষ্কার দিনের আরো এটা কেউ অস্বীকার করছেন যেটা কোনো মুসলমান করেছে কোনো প্রমাণ নাই তো এই ঘটনায় ওই সেই ইউনিয়ন পরিষদ সদস্য তিনি সুযোগ নিয়ে দেখলেন যে এই উসিলায় ওই মন্দিরের পাশেই নির্মাণের কাজটা চলতেছে এদের উদর পেন্টি উদর ঘাড়ে চাপিয়ে এদেরকে হামলা করার একটা সুযোগ প্রতিশোধ নেওয়াটা সুযোগ যেহেতু চাঁদাবাজি ওখানে কাজে বাধা দেওয়ার যে মা এজেন্ডা সেটা এরা বাধা দিচ্ছিল মানতেছিল না এই উসিলার তাদেরকে সাহায্য করার জন্য উনি এখানে এই হামলার ব্যবস্থা করছেন তার নেতৃত্বে স্থানীয় আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং হিন্দুরা সবাই মিলে তখন সেখানে আক্রমণ করে দুই দুইটা নিরীহ তাজা প্রাণ সেখানে শেষ করে দেয় এবং খুবই দুর্ভাগ্যজনক খুবই এবং জঘন্য ঘটনা সেই ধারণা খুব বেশি ঘটেনি তো এখানে মূল বিষয়টা যেটা হয় আমরা প্রায় দেখি এই জাতীয় ঘটনাগুলোতে রাজনৈতিক কোনো এজেন্ডা কিংবা নিজেদের কোনো স্বার্থ সিদ্ধির জন্য এই ইস্যুগুলো ঘটানো হয় এবং সেগুলোতে দেখা যায় নানা রকম ধোঁয়াশা তৈরি করা হয় এগুলো থেকে আমাদের খুব বিচক্ষণতার সাথে দেখতে হবে যে এখানে উদুর পেটি বদুর ভাড়ে চাপে কারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় কেন করতে চায় খুব বুদ্ধিদীপ্তভাবে পদক্ষেপ নিতে হবে এবং অনুভব করার চেষ্টা করতে হবে বিষয়টা কী তো এখানে ওই ইউনিয়ন পরিষদের সেই সদস্য ইউপি সদস্য অথবা আরও যারা আছে তাদের মানে নিকৃষ্ট আপনার চিন্তাভাবনা এবং ক্ষুদ্র স্বার্থ অবৈধ স্বার্থ সেটা তারা উদ্ধার করতে গিয়ে এরকম একটা ঘটনা যদি ঘটিয়ে থাকে তো সেটা দ্রুততার সাথে বিচার নিশ্চিত করা দরকার দৃষ্টান্ত বলার শাস্তি হওয়া দরকার তারা আমাদের এখান থেকে ভুল বার্তা যাবে মানুষ ভুল মেসেজ গ্রহণ করবে এবং সেটা স্পর্শ করা আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে বোধহয় বগুড়ার এক হিন্দু যুবক বোধহয় উগ্র কথাবার্তা লিখেছে এবং তাকে পুলিশ গ্রেফতার করেছে তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারে আমি প্রায় বলি বাংলাদেশে মানুষের চাইতে সাম্প্রদায়িক সম্প্রীতির উদ্যোগ দৃষ্টান্ত রাখা মানুষের সংখ্যা পৃথিবীতে খুব বেশি নেই এদেশের মানুষের অনেক আহ সমালোচনার দিক থাকলেও আমাদের বহু ভালো দিকের মধ্যে থেকে একটা হলো যে আমাদের দেশের মানুষ অত্যন্ত এবং এটা মূল ক্রেডিটটা এদেশের আলেম সমাজের ওলামায় কারণ থেকে এদেশের মাহফিলের মঞ্চ থেকে ওলামায়িক্রামের মুখ এবং মাইকগুলো থেকে কখনো অন্যতম ধর্মাবলম্বী মানুষদের উপরে চড়াও হওয়ার শিক্ষা দেওয়া হয় না বরং এর বিপরীতে ওলামায় খরাম সবসময় মানুষকে সহনশীল রাখার চেষ্টা করেন এত আলেম ওলামা এত আজ মাহফিল এত মসজিদ মাত্র আছে এত দিনদার মানুষ থাকা সত্ত্বেও এদেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ অন্য ধর্মের মানুষরা অনেক প্রশান্তিতে থাকেন অনেক আরামে থাকেন উল্লেখযোগ্য কোনো ন্যাকারজনক ঘটনা ঘটনা বিচ্ছিন্ন যেগুলো ঘটে এগুলোর ম্যাক্সিমামই রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য তৃতীয় পক্ষ কেউ করে এবং সেটাকে ধর্মীয় প্রলেপ দেন দিয়ে সেটা থেকে সুবিধা হাসিল করার চেষ্টা করেন তো এদেশের মানুষের সেই সাম্প্রদায়িক সংবিধির যে সৌন্দর্য এটা নষ্ট করার কোনো প্রকার ষড়যন্ত্র বা অপচেষ্টা এটাকে কোনভাবে সফল হতে দেওয়া যাবে না আমাদের সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে এবং ধৈর্যশীলতার সাথে প্রত্যেকটা পরিস্থিতি মোকাবেলা করতে হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আমি প্রায় বলি আমাদের আশেপাশে দেশগুলো বার্মা বলেন ভারত বলেন আমাদের আশেপাশের দেশগুলোতে কোনো দেশে সাম্প্রদায়িক সংস্কৃতির এত সুন্দর নজির নাই যা এদেশে আছে এদেশে যুগ যুগ ধরে এই সৌন্দর্যটা আছে যে দেশের হিন্দু মুসলিম সব মিলেমিশে আছে আর পৃথিবীতে সারা পৃথিবীতেই তুলনামূলকভাবে মুসলমানরা এতটাই সহনশীল হয় মুসলমানদের কোলের ভিতরে অন্য ধরনের মানুষরা নিরাপদে থাকে বিচ্ছিন্ন ঘটনা সব সমাজেই ঘটে সব জায়গায় ঘটে কিন্তু আমরা যদি পুরো বিষয়টাকে অলবার দেখি ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছে কত বছর শত শত বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করার পরও সে ভারতবর্ষে মুসলমানরা হিন্দুদের ফ্রিডম এতটা দিয়েছেন বা হিন্দুদের প্রতি এতটা সহনশীল ছিলেন যে হিন্দুদেরকে জোর করে দলে দলে ইসলামে আসতে তারা বাধ্য করেনি তাদের গোল ছিল তাদের ছিল মন ছিল কিছুই হয়নি আমি তা বলছি না আমি বলছি যে তারা যদি অ্যাগ্রেসিভ হতেন তাহলে এই এত বছর ভারতবর্ষ শাসন করার পর সেখানে হিন্দু অস্তিত্ব থাকার কথা এত লম্বা সময় শাসন করা তো এখান থেকে বোঝা যায় যে তুলনামূলক মুসলমানরা সহনশীল থাকে মুসলমানের মধ্যে আবারও বলছে ভুল ত্রুটি হয় সমস্যা হয় বাড়াবাড়ি হয় কিন্তু সেটা রেশিও যদি আমরা তুলনা করি অবশ্যই অনেক কারণ এবং কোরআন আমাদেরকে বারবার করে বলেছেন তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ অন্য কারোর পুজো করে শীতকে লিপ্ত তুমি শিরকে সবচেয়ে বড় অপরাধ মনে করবো তুমি বেঁচে থাকবে তাদেরকে তুমি গাল বন্ধ করবে না দেখুন কত সুন্দর শিক্ষা স্থান কেন

কল্যাণকর কিছু বই আকারে এই জন্য যে এই জাতীয় ঘটনাগুলোর মূল বিষয়টাকে তাড়াতাড়ি বের করে দ্রুততার সাথে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা দরকার তাহলে ইনশাল্লাহ মানুষের মধ্যে ক্ষোভ হোক গুরু গুজব যে হোক সেগুলোর অবসান পাবে আমরা দোয়া করি আল্লাহ তালা আমাদের সেই দুই ভাইকে বাস্তব ভাইদেরকে আল্লাহ তালা রক্ষা করুন এবং এই জাতীয় বিষয়গুলোতে হিন্দু বলেন মুসলিম বলেন আমাদের সবাই দায়িত্বশীল হওয়া উচিত যে কোনো একটা কিছু ঘটছে আর আমরা গণপীঠন দিলাম দেয়া শুরু করে দিলাম এটা খুবই জঘন্য অপরাধ ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকেও জঘন্য বিচার বিশ্লেষণ ছাড়া প্রমাণ হওয়া ছাড়া করলাম তো এখানে আপনার পরিকল্পিতভাবে মুসলমান হিন্দু দা দাঙ্গা বাড়ানো করার চেষ্টা করা হয়েছে কিনা বা আপনার এখানে পরিকল্পিতভাবে নিরীহ মানুষগুলোকে হত্যা করে কোনো বার্তা দেওয়া হয়েছে কিনা সেগুলো অবশ্যই সংশ্লিষ্টরা খতিয়ে দেখবেন দেখা উচিত তাদের আল্লাহ তালা আমাদের প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা থেকে হেফাজত রাখুন এবং সব ধরনের অশান্তি থেকে আমাদের সবাইকে আল্লাহ বেঁচে থাকার তফিক দান করুন এবং প্রত্যেককে যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা রাখার তফিক দান করুন এবং একজন মুসলিম হিসেবে আমরা আমাদের প্রিয় স্বদেশে যেন সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে থাকতে পারি অন্যরাও যেন তাদের মতো বসবাস করে এই সম্প্রীতি যাতে নষ্ট না হয় সেই জন্য আমাদের প্রত্যেককে দায়িত্বশীল হতে হবে কোনো প্রকার ষড়যন্ত্রকে সফল হতে দেওয়া যাবে না আল্লাহ আমাদের সবাই বেশি তফিক দান রোজা রেখে অ্যান্ডোস্কোপি পরীক্ষা করা যাবে কিনা অ্যান্ডোস্কোপিতে মুখ দিয়ে যে পেটে নল ঢুকানো হয় এই নলের সঙ্গে থাকা ক্যামেরা ইত্যাদি এগুলো পেটের ভেতরের ছবি তুলে আনে তো এখানে যখন এটা পেটের ভিতরে যাবে তখন এটার সাথে থাকা মেডিসিন ইত্যাদি আপনার পেটে যাবে সেজন্য আসলে রোজার রেখে অ্যান্ডোস্কোপি করা উচিত নয় বরং অন্য কোনো সময় অ্যান্ডোস্কোপি করা যেতে পারে তো অবস্থা কানে ড্রপ দেওয়া যাবে কি না অবস্থায় কানে ড্রপ দেওয়া নিয়ে ওলামাদের একাধিক মত আছে অনেক ওলামা একলাম নিষেধ করেন তবে কানের ড্রপ দেওয়া যাবে এই মতটি অধিকতর বিশুদ্ধ আমার কাছে মনে হয় কারণ আমি নিজ একাধিক না কান গলার ডাক্তারের সাথে কথা বলেছি তারা জানিয়েছেন যে আমাদের কানের যে ছিদ্র এটার সাথে আমাদের কন্ট্রোনাল কোনো সম্পর্ক নেই অর্থাৎ সেখানে কোনো কানেকশন নেই ফলে এখানে ড্রপ দিলে যেটা আমাদের পেটে যাবে সেই সম্ভাবনা নেই সাধারণ অবস্থাতে সেই সম্ভাবনা না থাকার কারণে কানে ড্রপ দিলে রোজার ক্ষতি হবে না চোখে তো ড্রপ দেওয়া যাবেই আর নাকে ড্রপ দেওয়া যাবে না অবস্থায়